আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস দেখেন Toyota Corolla Excel গাড়ি, যে দেখেন কালারটা দেখেন, লোনটা দেখেন আপনারা, মাশাআল্লাহ। এটা কন্ডিশনটা অনেক ভালো, পরিস্থিতি অনেক ভালো। সস্তার ভিতরে Toyota Corolla 2013 Model, কাগজপত্র সবটা আপডেট আছে। এই যে দেখেন আপনারা ভিতরে দেখেন গাড়িটার, এই যে দেখেন
انت ما تقنع فك اللكزس حقت طراج.
এই দেখেন Toyota Corolla 2013 Model। এই যে দেখেন কাগজপত্র সবটা আপডেট। মাশাআল্লাহ। গাড়িটা দেখেন দূর থেকে দেখাচ্ছি গাড়িটা আপনাদেরকে আমি, এই যে দেখেন সুন্দর করে দেখাচ্ছি, দেখে নেবেন কোথায় কি আছে সব কিছু আপনি বুঝে নেবেন। প্রশ্ন করবে তখন যখন আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন, প্রশ্ন করলে জিতবেন আপনারা। এই যে দেখেন মায়ের কাছে কেন সবটু সুন্দর করে দেখাচ্ছি, দেখে নেন। 2013 মডেল। এই যে দেখেন আপনারা অটোমেটিক গাড়িটা, এই যে দেখেন গাড়িটা স্টার্ট দিচ্ছে, এই যে দেখেন এয়ার ব্যাগ ছিলেন, 3,63,000 কিলোমিটার চলছে। ভাইয়া এই দেখেন Toyota Corolla, এই যে দেখেন গ্লাস। হ্যাঁ ভাই, কেউ নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, মানুষের গাড়ি। তবে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আমার কিছু চাওয়া নেই আপনাদের কাছে, টাকা পয়সা দেওয়া লাগবে না। কষ্ট করে ভিডিও করে ভিডিওটা ছাড়তে হবে তখন যখন আপনার ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, কষ্টের ফল দেবে। হ্যাঁ ভাই, আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, HAIL হাইল, সৌদি আরব একটা প্রদেশ, হাইল একটা প্রদেশ। আমার নাম্বারটা রেখে দেন 0510133780। ইভেন আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দামটা আবারও বলছি 21,000 রিয়াল, 2013 মডেল গাড়ি 21,000 রিয়াল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।